হ্যালো বন্ধুরা, এই দেখেন আমার বন্ধু যখন আইডিতে যখন রিপোর্ট খায়, তার আইডিটা আপনারা দেখেন পরিস্থিতি। এই দেখেন এখানে যখন আসলাম, দেখেন সেই রিল, এ দেখছেন সে কি খাইছে। তারপরে ঢুকলাম তার ফেস্টিভ্যালে, এ দেখেন সে লিখছে কি, দেখছেন। এই এসব লেখাগুলো আপনারা লিখবেন না কখনো, এগুলো লিখলে আপনারা যে কোনো সময় ব্লক খাইবেন, কারণ ফেসবুক তো আপনার এগুলোর জন্য আপনার monetization চালু হবে না কখনো। তারপরে আবার দেখেন সেই আরেকটা লিখছে, এ দেখেন সেই, এ দেখেন এসব লেখাগুলো কখনো লিখবেন না, লিখলে আপনারা যে কোনো সময় ব্লক খাইবেন, বুঝছেন? তো এটা আপনাদেরকে সতর্কতা জানা দিতেছি, কারণ এগুলা আপনার লিখলে আপনি এর এই ভিডিও তার এই জিনিসটা দেওয়া হয়েছে কয়দিনের জন্য দেখছেন, অনেক দিন অনেক দিন, মানে তার অবস্থা খুব খারাপ। তার মনে যা এগুলো সবগুলো রেসগুলো ভালো আছে, দেখেন তার কি অবস্থা দেখছেন, এই সবগুলো তার সব কিছু চালু হয়েছে, তবে দেখছেন সব ঠিক আছে, তবে তার কখনো এটা চালু হবে না।